আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে কিচিরমিচির শব্দ শুনতে পেয়েছেন, এগুলি আমার বারান্দায় পাখি এসে বসে থাকে, তো কিচিরমিচির কিচিরমিচির করে। এইগুলি হলো চড়াই পাখি, তো অন্য কোনো পাখি না। যাই হোক, দুই চারটা পাখি সবসময় বারান্দার এসে ঝুলে থাকে আর কি, তো মানুষ দেখলে একটু সরে যায়। তো যাই হোক, সকালবেলা চলে আসলাম গাছগুলিতে পানি দেওয়ার জন্য। তো দু একটা গাছ মরে গেছে। আসলে শীতকালে গাছগুলি কিন্তু ভালো থাকে না, কেমন জানি হয়ে থাকে, ময়লা পড়ে, ধুলা পড়ে, আর গাছগুলি তেমন একটা সতেজ থাকে না। তো গাছগুলি যখন পানি দিতে এসেছি, এসে দেখি আমার একটা গাছের মধ্যে তিনটা ফুল, সাদা ফুল ফুটে আছে। এটার নামটা আমার এই মুহূর্তে মনে নাই, তো যখন ফুটবে তখন নামটা আমি মনে করে তারপর আপনাদের সাথে জানাবো। হয়তো বা লিলি ফুল হবে এরকম টাইপের। যাই হোক, আমার এখন ওরকম মনে নাই। তো একদিন পর পর গাছগুলিতে পানি দেই, কিন্তু এভাবে আসলে পরিষ্কার করা হচ্ছে না। তো ঈদের আগে গাছগুলি একটু পরিষ্কার করব ভালো মতো পানি টানি দিয়ে। যাই হোক, ব্যস্তময় একটি দিন আজকে আপনাদের আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমার বড় ভাই, আমার ছোট ভাই, আমার দুই ভাবি, সবাইকে আমরা আজকে ইফতারি করাবো। তো খুবই ব্যস্ত আজকে, সারাটা দিন ব্যস্ত, তাই ভাবলাম যে ওরকমভাবে হয়তো বা ভিডিও করতে পারি পারবো না, তো যতটুকু পারবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই গাছ হলো আমার, এই যে দেখতেই পাচ্ছেন তিনটা ফুল ধরে আছে, হয়তো বা ভালো মতো দেখা যাচ্ছে না। যাই হোক, আর সেহেরিতে যখন আমাদের কোনো কিছুই খেতে ভালো লাগে না, তখন আমরা শর্টকাটে একটা সিম্পল একটা ভর্তার বানাতে পারি। সেই ভর্তার রেসিপি আপনাদের সাথে যেতে যেতে শেয়ার করব। যেহেতু সেহেরির সময় আমি ভর্তাটা বানাবো, তাই সেহেরিতেই আমি আপনাদের সরি তাই যাওয়ার শেষ মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে সেহেরি পর্যন্ত আমার ভ্লগ, তবে তেমন না, খুব ছোট ছোট কাট মানে ভিডিও নিয়েছি আর কি, কারণ অত বড় ভিডিও নিতে গেলে আমার কাজের পুরো এলোমেলো হয়ে যাবে, তাই আর ওইভাবে ভিডিও নেওয়া হয়নি। আর যদি বেশি ব্যস্ত থাকি তখন আমি ভিডিও করতে ভুলে যাই। তো এই তো দেখতেই পাচ্ছেন সাদা সাদা তিনটে ফুল ফুটে, মানে কলি এসেছে, ফুল ফুটবে। যাই হোক, এটা কিন্তু গত দুই বছর ধরে গাছটি আছে, এই গাছটি এখনও ভালো আছে, মানে সুস্থ আছে।
তো এই তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে আমার আমি বানাবো কাস্টার্ড। তো কাস্টার্ডটা বানাতে গিয়ে অনেকটা সময় চলে গেছে। আর পাশেই বসিয়ে দিয়েছি চার কেজি গরুর গোশ, আর রান্না করা হয়েছে বুট বিরিয়ানি, আর ইফতারি ছিল। তো অনেক কিছুই ছিল, তরমুজ, বাঙ্গি, আনারস, খেজুর, জিলাপি, আর ডিমের চপ, আলুর চপ, পেঁয়াজু, তো অনেক কিছুই ছিল। এই তো চিরা, দই। তো সবাই বসে এখানে ইফতারি করছে। তো এই যে লাল দাড়িওয়ালা, এটা হলো আমার বড় ভাই, আর নীল গেঞ্জি পরা এটা আমার ছোট ভাই। আমার দুই ছেলে আছে এখানে, ভাই আছে, আপনাদের ভাই আছে, আমার এক আরেক ভাই আছে। তো সবাই মিলে ইফতারি করছে, আর আমরা সবাই মহিলারা ড্রয়িং রুমে বসেছি ইফতারি করার জন্য। তো অনেক কিছু আয়োজন, অনেক কিছু। ও আমার ছোট ননদও এসেছিল, তো ছোট ননদও আছে, তো বড়ইও ছিল, কিন্তু অনেক আয়োজন ছিল, কিন্তু আপনাদের সাথে অত কিছু আমি শেয়ার করতে পারি নাই, এতটাই ব্যস্ত ছিলাম। এখানে কিন্তু দুই রকমের শরবত ছিল, বেলের শরবত ছিল আর ট্যাং ছিল। তো এই তো আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর এটা হলো সেহরির আগে আর কি। তো বেগুন, আলু, টমেটো, এখানে রসুন দেওয়া আছে, কাঁচামরিচ দেওয়া আছে, এগুলি একটু কেটে সাইজ করে নেওয়া হয়েছে, আর সামান্য পানি। আর এখন দিয়ে দেওয়া হবে সামান্য তেল। তো এটা আমি বানাচ্ছি না, এটা হলো দিনাজপুরের ভর্তা নাকি। আর এখানে লবণ দেওয়া হয়েছে। তো এই তো আর একটু সরিষা তেল দেওয়া হয়েছে। তো এগুলি এখন বসিয়ে দিব চুলায়। তো এটা বানাবে আমাদের এক ভাবি। তো প্রায় সময় বলে থাকি আমার এক ভাবি আছে, তো সেই ভাবি এখন ভর্তাটা বানাবে। তো অলরেডি চুলার মধ্যে বসাই দিছি। এখন আমি এটাকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। তো এই ছিল কিন্তু আমার আজকের ভিডিও। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি জানি না এত কাজ করে কিভাবে ভিডিও করে, আমি পারি না আসলে। আমার হয়তো বা এরকম বয়সটা পার হয়ে গেছে, তাই হয়তো বা পারি না। যাই হোক, যারা এত সুন্দর সুন্দর করে ভিডিও বানায় তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা মন থেকে। তো তবে আমাদের সিম্পল লাইফস্টাইল যে রোমা আপু আছে, রোমান আপু আছে, ওই আপুটাকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া ভালোবাসা। কারণ আপুটা দুইটা বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে সে ইফতারি বানায়, রান্না বান্না করে, মানে খুব ভালো লাগে। আর আপুর কাজগুলি এত সুন্দর, এত সুন্দর গুছিয়ে কাজগুলি করে, আর কথাগুলি খুবই ভালো। আর যার ভিডিও দেখে না কেন সে খুব মনোযোগ দিয়ে ভিডিও দেখে এবং সুন্দর একটি কমেন্ট করে। সবাই কম বেশি করে, তো আমি কিন্তু বেশি একটা কমেন্ট করি না, জাস্ট একটু বলে দিই। তো যাই হোক, আমার ভর্তা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়েছে। এখন কিন্তু ভর্তা বাটাবাটি চলছে। এটা হলো রংপুরের বাটনা বলে, তো এটা দিয়েই ভালো মতো মিশিয়ে তারপর এখানে পেঁয়াজ দিবে। তো আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তবে ধনিয়া পাতা দিলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, তবে অনেক মজা হয়েছিল। সেহরিতে যাদের একদম কোনো কিছুই খেতে ভালো লাগবে না তাদের জন্য আজকের এই রেসিপি। আর যেহেতু আমরা সন্ধ্যা রাত্রে বুট বিরিয়ানি খেয়েছি, গরুর গোশ খেয়েছি, অনেক ভারী খাবার খেয়ে ফেলেছি, তাই রাতে এরকম একটা ভর্তার আয়োজন করা হয়েছে। আর সাথে টুকিটাকি যে যা ছিল সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটি আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সিম্পল লাইফস্টাইল রোমানা আপুর কথা কেন বললাম, কারণ আপুটা আর দুইটা বেবি নিয়ে অনেক মানে সে সুন্দর করে গুছিয়ে কাজগুলি করে। তো আমাদের প্রত্যেকটা আপুরাই কাজ করে খুব সুন্দর করে গুছিয়ে, খুবই সুন্দর করে কাজ করে। আর আমি যার ভিডিও দেখি ফুল ভিডিও দেখি, কিন্তু আমার খুব ভালো লাগে ভিডিওগুলি দেখতে, কিন্তু হয়তোবা আমি ওরকম সুন্দর করে কমেন্ট করতে পারি না। কিন্তু অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে ছেড়ে রেখে দেই, মিউট করে রাখি, হয়তো চোখের নজরে দেখে যাই, এরকম হয়। আবার অনেক সময় দেখা যায় কাজ করি, ভিডিও অন থাকে কিন্তু ফুল ওয়াচ করি। তো আমার কিছু কিছু আপুরা আছে যারা রান্নাবান্না করে, ভ্লগ ভিডিও করে, প্রত্যেকের ভিডিও অনেক ভালো, অনেক সুন্দর। আমি কিন্তু এরকম গুছিয়ে কোনো কাজ করতে পারি না, কিন্তু এরকম হয় না। তারপরে জানি না কেন অনেকেই বলে যে আমার ভ্লগ আমাকে আবার দেখতে বলে, আমি মানে খুব ভালো করে নাকি কি বলে খুব বিনোদন দিতে পারি। আসলে আমি জানি না আমি কীরকম বিনোদন দিতে পারি। তো আমার আজকের মনটা কিন্তু ভালো নাই, তারপর কিন্তু আমি কথা বলতেছি, ভিডিও আপনাদের সাথে যে ভয়েস দিচ্ছি। আজকে আমি বাসায় একা ইফতারি করব একা। তো হঠাৎ করে চারটার সময় জানতে পারলাম আপনাদের ভাইয়া ইফতারি করবে বাহিরে, দুই ছেলে করবে বাহিরে, ভাইগনা ছিল, সে ভাইগনাও যাবে গা ছেলেদের সাথে। তো যাই হোক, আমার ছোট ছেলে বারবার বলতেছে আম্মু তুমি কিছু তোমার জন্য কিছু অর্ডার করবো কি না, আর বলতেছিল তোমাকে শরবত বানায় দিয়ে যাবো কি না। আবার বারবার বলতেছে আম্মু তুমি হয়তো বড় মামির সাথে গিয়ে ইফতারি করো, নাহলে ছোটো মামির সাথে গিয়ে ইফতারি করো। যাই হোক, এটা খুব ভালো লেগেছে। আর কিন্তু কেউ জিজ্ঞাসা করে নেই, আমার ছোটো ছেলেটাই বারবার জিজ্ঞাসা করেছে। আমি বলছি বাবা আজকে আমার মতোই করতে দাও আমাকে, টেনশন করো না, যাও তোমরা সাবধানে যাইও। যাই হোক, এই যে ভালোবাসা, এই ভালোবাসা কোথায় মানে রাখা উচিত আমাদের। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভর্তাটা দেখেই বুঝতে পারতেছেন কেমন লোভনীয় হয়েছে। আর আমাদের এখানে রান্না হয়েছে চিংড়ি মাছ ভুনা, গতকালকের ছিল মুরগির মাংস, দেশি মুরগির মাংস, এটাও গরম করে দিছি। আর ছিল আলু ভাজি, আরও ছিল আরেকটা আরেকটা রেসিপি করতেছি, সেটা দেখাচ্ছি কি আমরা আসলে ভোর রাত্রে আমরা কি কি খাই। তো ভোর রাতে আসলে আমাদের বাসায় তেমন একটা খাওয়া হয় না, তো তারপরেও কিন্তু রান্না বান্না করতে হয়। তো করলা ভাজিও ছিল, তো দেখতেই পাচ্ছেন এগুলি ছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন প্রতিদিন আমরা ডিম ভাজি করি, ভোর রাতে উঠা কিন্তু এরকম ডিম ভাজি করি, টুকিটাকি ভর্তা টর্তা বানাই। তো আমরা সাড়ে তিনটার দিকে উঠি, উঠে কাজগুলি করে নেই। আর দুধ তো থাকেই, এক কেজি দুধ প্রতিদিন আমরা জাল দেই, তো একটু একটু করে থেকে যায়, এক কাপ এক কাপের একটু কম থেকে যায়, সেটা আবার রেখে দেই। আমি কোনো না কোনো রেসিপিতে ব্যবহার করে থাকি, যেমন আজকে যে কাস্টার্ডটা করেছি সম্পূর্ণ কিন্তু এই আমার রোজার দুধ। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও ভ্লগ, সারাদিনের কর্মব্যস্ততা তো একটু একটু শেয়ার করার চেষ্টা করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে নিয়ে আসতে পারি। তো আপনারা কীরকম ভিডিও চান বা কোন ধরনের ভিডিও চান আমার কাছে কিন্তু আজ পর্যন্ত কেউ বলেন নাই। যাই হোক, আমি যেরকম পারি সেরকম ভিডিও বানাই। তো আমার মতো এরকম কে কে ডিম ভাজি ভোরাতে মানে সেহরিতে খান কমেন্ট করে জানাবেন। তো আমি কিন্তু একা খাই না, আমার ঘরে সবাই খায়। দেখবেন এই দুইটা ডিমরে আমি কয়টা ভাগ করি, কারণ একটু একটু করে হলেও খাবে তারা সবাই ডিম ভাজি। তো কখনো দুইটা করি, কখনো তিনটা করি, এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আবারও বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতে দেখতে কিন্তু বিশটা রোজা চলে গেল। আর শপিং সবাই করেছেন তো নিশ্চয়ই, যারা করেননি শপিং করে নেন। তো আর সবাই শপিং দেখাবেন ইনশাল্লাহ, ভিডিওতেই তো দেখাতে দেখাবেন, কারণ আমরা তো আর কারো বাসায় যে শপিং দেখতে পারবো না। যাই হোক, ভালো লাগে শপিং দেখতেও, ভালো লাগে শপিং করতেও ভালো লাগে। তো আগামী ভিডিওতে ইনশাল্লাহ আমি আমার আড়ং থেকে কি কি নিয়ে এসেছি সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়। অনেক বক বক করে ফেলেছি, কোনো কথায় ও কাজে ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো একটা কমেন্ট করবেন, হয়তো বা আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত। ভ্লগ দিতে চাই না, তারপর কেন জানি আজকে ভ্লগ একটা বানিয়ে ফেললাম। যাই হোক, এই যে বললাম না, অনেক সময় মন খারাপ থাকলে অনেক কিছুই করি, আবার অনেক কিছু করি না। তো এই ছিল আমাদের আজকের সেহরির আয়োজন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।